ফের বিজেপি ও কংগ্রেস শিবিরে ভাঙন। বহরমপুর পৌরসভার সাত ও আট নম্বর ওয়ার্ডের বেশ কিছু বিজেপি ও কংগ্রেস কর্মী যোগ দিলেন তৃণমূলে। বুধবার বহরমপুর পৌরসভা চত্বরে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়। আসন্ন বিধানসভা ভোটের আগে এই যোগদান তৃণমূলকে আরও শক্তিশালী করবে বলে জানিয়েছে পৌরসভার পৌরপিতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিধানসভা ভোটের আগে ফের ভাঙন বিজেপি ও কংগ্রেস শিবিরে। বহরমপুর পৌরসভার সাত ও আট নম্বর ওয়ার্ডের বেশ কিছু বিজেপি ও কংগ্রেস কর্মী যোগ দিলেন তৃণমূলে। বুধবার রাতে বহরমপুর পৌরসভা চত্বরে পঞ্চাশ জন বিজেপি ও কংগ্রেস কর্মী তৃণমূলে যোগদান করেন। সেখানে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি। যোগদানকারীদের মতে তৃণমূলের উন্নয়নমূলক কাজ এবং স্থানীয় তৃণমূলের নেতৃত্বে সক্রিয় সহযোগিতায় অনুপ্রাণিত হয়ে তারা দল বদল করেছেন।
আমি বিগত দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি করতাম।
প্রচারে আমরা কেউ বাদ দিইনি, এটা ভুল কথা। ওখানে মানুষ তার কথাটা বলেছে, প্রচার করা প্রশ্ন করেছে, প্রশ্ন করাটা কোনো অন্যায় নয়, প্রশ্ন সাধারণ লোক অন্যায় প্রশ্ন ওখান থেকেও আরও
তো আপডে আপনার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টিল আমরা যখন বুঝতে পারলাম যে না, এখানে আমরা কাদের জন্য লড়ছি, আমাদের আমরা বিজেপির হয়ে খাটছিলাম। আমাদের কাঞ্চন মৈত্র যিনি এমএলএ আছেন, আমাদের পাড়াতে মানে আমি যখন ভোট ভোট হয় তখন আমি দেখেছিলাম, তারপরে আমি আর দেখতে পাইনি। এখন এলাম দাদার কাজ দেখে, আমাদের পৌরপিতার কাজ দেখে এবং উন্নয়ন দেখে। আমাদের সাত নম্বর ওয়ার্ডে কী নেই, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্বর্গরথ এবং দিবারাত্রি পরিষেবা, অক্সিজেন সবই, ব্লাড, যে কোনো গ্রুপের বিরল জাতির ব্লাডও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মানে এত হেল্পফুল দাদা আমাদের। তো দেখলাম যে বাড়ির পাশে দাদা এত হেল্পফুল, আর যাকে আমরা ডেকে পাই না তাদের সঙ্গে থেকে করবোটা কি।
আসন্ন বিধানসভা ভোটের আগে এই যোগদান তৃণমূলকে আরও শক্তিশালী করবে বলে জানিয়েছেন পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি।
দেখুন, সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড থেকে আজকে যারা বিজেপি হার্ডকোর কর্মীরা, নেতারা ছিল তারা, এবং তার সঙ্গে কংগ্রেসেরও কিছু মানুষজন ছিল, অনেক মহিলারা ছিল, তারা যোগদান করলো। আর দেখতেই পেলেন যে মুখ্যমন্ত্রী যেভাবে মাল্টি ডাইমেনশনে মানুষের জন্য উপকার করার চেষ্টা করছে, প্রজেক্ট করছে, বেনিফিট দিচ্ছে পাবলিকের ইন্টারেস্টে, সেটাতে নিয়ে আপামর জনতা খুব খুশি। সেই জন্য বিরোধীদের থেকে কোনো লাভ নেই। এই গভর্নমেন্ট যেভাবে সার্বিক মানুষের পরিষেবা নিজেকে অঙ্গীকারবদ্ধ করে ফেলেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানে মানুষের প্রতি তার যে মানবিক দৃষ্টিভঙ্গি, যেভাবে সরকারি জায়গা থেকে বসে ভাবনা চিন্তা করছে এবং সেটাকে কাজেও প্রয়োগ করছেন, মানুষ হ্যাঁ মানুষ উপকৃত, সে উপকার মানুষ মনে রেখে মমতা ব্যানার্জির সঙ্গে সঙ্গ দিচ্ছে।
It's gonna get personal.
শীতের অন্তিম লগ্নে বহরমপুর শহরে জমজমাট ছত্রিশতম বহরমপুর মেলা। রকমারি জিনিসের পসরায় এফইউসি ময়দানে সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। রয়েছে নিত্য প্রয়োজনীয় রকমারি জিনিস থেকে শুরু করে বাংলাদেশের ঢাকাই জামদানি, কুর্তি, চুড়িদার সহ সমস্ত রকম পোশাক ও অলংকারের স্টল। এবারের মেলার বিশেষ আকর্ষণ জল পরিশো, সেই সঙ্গে রয়েছে নাগরদোলা, রেঞ্জার রাইডস, চোরাটোরা, ব্রেক ডান্স। বাচ্চাদের জন্য রয়েছে মজার মজার রাইডস। শুধু তাই নয়, পেট পুজোর জন্য রয়েছে রকমারি খাবারের স্টল। তাই সপরিবারে আজই আসুন বহরমপুর মেলায়। এফইউসি ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ।